আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে একটা ACB Control wiring করে অপারেশন করা হয়। এটা পুরোপুরি আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ওই যে দেখতেছেন আমার একটা ACB এখানে আছে। এই এসিবিটা আমি এখন অপারেশন করব। অপারেশনে জাস্ট সিবি আমি ক্লোজ করতেছি, আমার সিবি ক্লোজ হয়েছে এবং ওপেন করতেছি, ওপেন হইল। তো এই wiring টা কিভাবে হয়েছে জাস্ট আমি আপনাদের একটু সংক্ষেপে আমি বুঝাই দিব। যদি আমি আপনাদের একটু দেখাই, এখানে এই Control wiring টা, এটা হচ্ছে মূলত আমার মিটার মাল্টিফাংশন মিটারের জন্য আমি এটা ইউজ করছি। এই ফিউজ হোল্ডারগুলো রাখা হয়েছে আমার এই এসিবিটা কয়েলের জন্য, অন অফ করার জন্য যে প্রোটেকশন দরকার হয় সেই জন্য আমি এই ফিউজগুলো ইউজ। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে এসিবিতে কয়টা এসিবিতে কয়টা কয়েল থাকে এবং কি কি কয়েলের কানেকশনগুলো একটু যদি আপনাদের আমি দেখাই। এটা হচ্ছে আমার ওয়েভ কন্ট্যাক্টগুলো যেটা থাকে এসিবিতে, ওয়েভ কন্ট্যাক্ট, এবং এটা হচ্ছে আমার এমসিএস কয়েলের connection. এমসিএস কয়েলের কানেকশনটা আমি জাস্ট একটা ফিউজের মাধ্যমে এখানে দিয়ে দিছি। নিডলগুলো সব কমন, এমসিএস, এটা হচ্ছে এক্সএফ এবং এটা হচ্ছে এমএক্স connection. সবগুলো আমি নিডলগুলো কমন করা আছে। আর এই দুটো হচ্ছে, একটা হচ্ছে অন কয়েল, একটা হচ্ছে অফ কয়েল। এটা হচ্ছে অন কয়েল, এটা হচ্ছে অফ কয়েল। এই দুটো লাইন আমার চলে আসছে। আমি জাস্ট সেফটির জন্য আমি এই দুটো লাইন আমি ওয়েভ কন্ট্যাক্ট দিয়ে ঘুরে নিয়ে গেছি। জাস্ট ওয়েভ কন্ট্যাক্ট দিয়ে ঘুরাইয়া এটা connection করা হয়েছে। অনেরটা দেওয়া হয়েছে নর্মালি ক্লোজে এবং অফেরটা দেওয়া হয়েছে নর্মালি ওপেনে, এই কানেকশনটা দেওয়া হয়েছে। অন কয়েলের জন্য আমি এক আমরা একটা রিলে ইউজ করা হয়েছে, রিলে ইউজ করছি জাস্ট সেফটির জন্য। এটা আপনারা ইউজ করতেও পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই। আমরা জাস্ট একটা রিলে সেফটির জন্য ইউজ করছি। রিলে থেকেই আমার কন্ট্যাক্টটা বের হয়েছে, কন্ট্যাক্টটা বের হয়ে আমার চলে আসছে সরাসরি ওয়েফে, ওয়েব থেকে চলে গেছে আমার এক্সেপ কয়েলে। আর এই রিলেটা মূলত অন করা হচ্ছে আমার এই পুশ বাটন দ্বারা।
এই পুশ বাটন দ্বারা আমার রিলেটা অন অফ অন করা হইতেছে। আর অফের পুশ বাটন দ্বারা সরাসরি আমার কোনো রিলে নাই, সরাসরি চলে আসছে আমার ওএফে। ওএফ কন্ট্যাক্ট থেকে চলে গেছে আমার এম এম এক্স যে কয়েলের connection টা আছে সেখানে। এখানে ওএফ আছে, এই ওএফ ব্যবহার করেছে ওএফের জন্য ওএফ ওয়ান এবং ওএফ টু, এই দুটো ওএফ ইউজ করা হয়েছে। তো যখনই আমি অনের পুশ বাটন চাপ দিব, অনের পুশ বাটন চাপ দেওয়ার সাথে সাথে আমার রিলেটা অন হবে, রিলেটা অন হবে। আমি একটু যদি দেখাই, এই যে রিলেটা অন হয়েছে এবং আমার এসিবিটা অন হয়ে গেছে, দেখাচ্ছে আমার ACB অন, কারণ রিলের থেকেই আমার চলে আসছে ওএফ টুর এক প্রান্তে, আরেক প্রান্ত দিয়ে নর্মালি ক্লোজ থেকে লাইনটা চলে গেছে আমার এক্সেপ কয়েলে। আর পুশ বাটনের যে অফের লাইনটা সেটা আমার চলে আসছে সরাসরি ওএফের একটা প্রান্তে, আরেকটা প্রান্ত থেকে চলে গেছে আমার এমএক্সের কয়েলে। যদি আমি অফ করি, এখন অফ হয়ে গেছে, আমার ব্রেকারও অফ। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, এরকম আরও অনেক নতুন ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে। ততদিন আপনারা ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।